আমি কিন্তু কুমিল্লাকে খুব ভালোবাসি ভাই আগাগোড়ায় ভালোবাসি আর নামটা আমি শুনেছিলাম সর্বপ্রথম মিজানুর রহমান আজহারি হুজুরের মুখে এর আগে শুনি নাই আপনারা হয়তো আমাকে বলবেন যে হুজুর আপনি মনে হয় আমাদের কাছে এসেছেন তাই আমাদেরকে একটু প্রশংসা করে ভাসাচ্ছেন একদমই ব্যাপারটা এরকম নয় আমি আপনাকে একটা কথাই যে কলিজার থেকে বলছি আজকে আজহারি সাহেব হয়তো পুরো দেশের মানুষ কলিজার থেকে ভালোবাসে সবাই তাকে এখন দিল থেকে চায় দাওয়াত দিতে চায় কিন্তু আজহারি সাহেবের যে এত জনপ্রিয়তা যেই ওয়াজগুলো মানুষ শুনে শুনে আজহারি সাহেবকে আজহারি হিসেবে চিনেছে তার নব্বই ভাগেরও বেশি মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে আমার কথা যদি মিথ্যা মনে হয় ইউটিউবে চেক করে নেবেন যদি আমার কথা মিথ্যা মনে হয় কান্দি আপনাদের এদিকে গৌরীপুর আছে না তারপরে আপনাদের এই যে দেবিদ্যা কুমিল্লার মেইন শহর যত জায়গা আছে সব জায়গায় মাহফিল গেছে এই কুমিল্লাতে অতএব যারা কুমিল্লাকে মাইনাস করতে চায় যারা কুমিল্লাকে ইতরে বলতে চায় তারাই সব ইতরের বাচ্চা আল্লাহ কুমিল্লার মানুষকে নে আপনাদের অনেকের মনে আছে কি না এটা আমি জানি না তবে পাঁচে আগস্টের পরে দেশ যখন সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হলো কুমিল্লাকে নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যটা আজকে আমি আবার রিপিট করতে চাই আশা রাখছি আপনারা সবাই আমার সঙ্গে দ্বিমত হবেন না একমত হবেন সবাই একটা কাশি দেন আচ্ছা আগে ইনশিওর করেন আমাকে কুমিল্লাকে আমরা ভালোবাসি কি বাসি না এত আস্তে কইলে হবে না বাসি কি বাসি না আমি অলওয়েজ প্রাউডলি বলি কুমিল্লার যে উন্নয়ন কুমিল্লার যুবকরা যেই পরিমাণে স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম আমার মনে হয় কুমিল্লাকে এখন কোনো জেলা হিসেবে নয় আমরা সবাই বিভাগ হিসেবে দেখতে চাই কুমিল্লা জেলা হওয়ার যোগ্যতা রাখে না বিভাগ হওয়ার যোগ্যতা রাখে কুমিল্লা শহরের যে উন্নয়ন কুমিল্লার মানুষের যে যে উন্নয়ন আমরা আশা রাখব আগামীতে ঘোষণা আসবে কুমিল্লা এখন থেকে আর কোনো ডিস্ট্রিক্ট নয় কুমিল্লা একটা বিভাগ হিসেবে রূপান্তর হবে এক নাম্বার দাবি আপনার সবাই দ্বিমত না একমত দুই নাম্বার দাবি বলতে চাই এটা সকলের দাবি এটা আমি জানি কুমিল্লাতে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে তারা ঢাকাতে এসে ল্যান্ড করে না তারা আগামীতে ঢাকায় ল্যান্ড করবে না আমরা কুমিল্লা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে চাই যুবক ভাই আমার প্রবাসী ভায়েরা ল্যান্ড করবে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে নয় আমার কুমিল্লার প্রত্যেকটা প্রবাসী ল্যান্ড করবে কুমিল্লার মধ্যেই যুবক ভায়েরা ঠিক না বলো তবে এই দাবিটা শুধুমাত্র ফেসবুকে গেলেই হবে না ইউটিউবে গেলেই হবে না কুমিল্লার মানুষকে রাস্তায় নামতে হবে দাবি জানাইতে হবে একদিন না একদিন কুমিল্লা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবেই হবে ইনশাআল্লাহ কুমিল্লার মানুষকে আপনি কোথায় দেখতে চান দুবাইয়ে যাবেন কুমিল্লার মানুষ মালয়েশিয়া যাবেন কুমিল্লার মানুষ সৌদি যাবেন কুমিল্লার মানুষ আরে কুমিল্লার মানুষ যেখানে যায় সেখানে রাজ করে খায় তারা আর সর্বশেষ কথা আমি আসি ফুজুল কুমিল্লার মানুষ ছাড়া অচল আমার যার সঙ্গে কাজ শুরু করার পরে আমার জীবনে এত উন্নয়ন আল্লাহ আমাকে এত দূর নিয়ে এসেছে সে মানুষটা কুমিল্লার আমার প্রফেশনাল যে কাজগুলো করে সেও কুমিল্লার কুমিল্লা ছাড়া আমিও অচল কুমিল্লা মানে আমার ভালোবাসা আর কুমিল্লার মানুষও আমাকে ভালোবাসে যে কিনা বলে আমি কুমিল্লার ভাইদের জন্য দোয়া করে দেই আল্লাহ আমার কুমিল্লার প্রত্যেকটা মানুষকে ইসলামের একজন বীর সৈনিক হিসেবে কবুল করু পড়াবে আমি আর ভূমিকায় বেশি কথা বাড়াতে চাই না যুবকদের কেনে দুই তিনটা মিনিট কথা না বললে আমার পেটের ভাত হজম হবে না বলা যাবে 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 আচ্ছা আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন বউ আছে আচ্ছা আপনারা খুব শীতকালে মজায় আছেন হাতনামান হাতনামান হ্যাঁ কুমিল্লার ছেলে পেলে যাদের বউ নাই এবার সিঙ্গেলনা হাত তোলা সবাই ইন্নালিল্লাহ সিঙ্গেলরা নব্বই ভাগ বেশি এসেছে আজকের মাহফিলে আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না মিথ্যা না সত্যি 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 আল্লাহ রে যারা যে সিঙ্গেল কি যে কষ্টে আছে এরা হাতনামাও হাতনামাও আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেল যুবককে নেককার দিনদার বউ দিয়ে দিক পরের সবাই আমি এই যারা আমিন কয় নাই কেউ বউ পাবে না এরা একটু জোরে বলতে হবে সবাই মিলে আমিন আমরা প্রমাণ পেয়ে গেলাম আজকের মাহফিলে সিঙ্গেলরা এসেছে বেশি বিবাহিতরা এসেছে খুবই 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 কম তো ওটা কোনো ব্যাপার না আমরা তিনটা ত্যাগ দিব একটু পরে তবে শুরুতে আমি কিছু কথা সবাইকে অ্যাড্রেস করে ভূমিকায় বলতে চাই আগে একটা ত্যাগ দেন সবাই মিলে নাগবীর পেছনে আমি তাকবীরের আওয়াজটা পাই নাই সো সরি সবাই মিলে দিবেন এমন জোরে দিবেন আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব সবাই একটা কাশি দেন আমার যুবক ভাইদেরকে দুইটা উপদেশ দেব আজকে এক নাম্বার কলিজার টুকরা যুবক ভাই আমার দিকে খেয়াল করো তোমরা কি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও নাকি চাও না চাও নাকি চাও না মার্শাল যদি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও গাঞ্জা খাওয়া বাদ দাও মেয়ের পেছনে ঘোরা বাদ দিয়ে দাও মেয়ে মানুষের পেছনে তুমি ঘুরবা সে ঘুরবে টাকাওয়ালার পেছনে তুমি তারে বলবা আই লাভ ইউ সে টাকলার সঙ্গে বিয়ে করে হাত ধরে পালিয়ে যাবে আমার কথা হচ্ছে স্ট্রং ম্যান অলওয়েজ ক্যারিয়ারে ফোকাস করে আর যার ব্যক্তিত্ব ছোট সে মেয়েদের পেছনে লাইন ধরে ঘুরে বেড়া হয় অতএব কুমিল্লার সন্তান এমন হবে না যে মেয়েদের পেছনে ঘুরে বরং কুমিল্লার প্রত্যেকটা ছেলে হবে একটা ব্র্যান্ডের মতো তার পেছনে মেয়েরা লাইন ধরে দাঁড়িয়ে যায় বিয়ে করার জন্য মেয়েদের পেছনে ঘোরা যাবে না রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ দুই নাম্বার শেষ কথা শর্ট কথা জীবনে যাই হয়ে যায় হতাশ হওয়া যাবে না যত বড় বিপদ আসুক আমার সমস্ত বিপদে ভরসার জায়গা একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমি তোমাদের জীবনের কথা কে বলছে কথা কে বলছে কথা বলো না কেউ ছেলেরা ভালোবাসা বোঝার চেষ্টা করো একজন কথা বলবেন আর কেউ যদি উঠে যায় ওকে লুঙ্গি টান দিয়ে ধরে বসাই দিবেন লুঙ্গি যেন খুলে না যায় হ্যাঁ বসে বড়ো বসে বড়ো দুশ্চিন্তা দূর করার জন্য ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার তাফসিন রিপ্রেজেন্ট করার আই উল ট্রাই মাই বেস্ট লেভেল ইনশাআল্লাহ ইব্রাহিম আদাহ রহনতুল আহি আলেই একবার রাস্তা দিয়ে হাঁটছেন তো উনি তাকিয়ে দেখছেন একজন ডিপ্রেসড হতাশ স্যাট এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বসে আছে মাথা নিচু করে এইভাবে বসে আছে দুশ্চিন্তা তো ইব্রাহিম আধাম রহমতুল্লাহ আলাই জাগ বললেন যুবক শোনো তোমাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই আশা রাখবো তুমি আমাকে তিনটা প্রশ্নের সঠিক জবাব দিবে তো দুশ্চিন্তাগ্রস্ত যুবক বলল অবশ্যই হুজুর বলেন আপনি আমাকে কি প্রশ্ন করতে চান হুজুর বলল যুবক আমাকে বলো এই পৃথিবীতে ডাজ এনিথিং হ্যাপেন ইন দিস ওয়ার্ল্ড উইথাউট উইল অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলো তো

আল্লাহ তোমার জন্য যে রিজিক্কি নির্ধারণ করেছে দুনিয়ার বুকে এই রিজিকের চাইতে একচুল পরিমাণ রিজিকই কখনো কমতে পারে দুই নাম্বার প্রশ্নে তিন নাম্বার আমাকে উত্তর দাও দ্য লাইফ দ্য ডল্ল সুভায় না হুম ওয়া চাল হাজ ডিটেন ফর ইউ ক্যান বি রেডিওস অ্যাল লিটল বেট আমাকে বলো তো যে হায়াত আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়েছে এই হায়াতটা কখনো একচুল পরিমাণ কি কমতে পারে যুবক তিনটার উত্তর আমাকে এক বাক্যে দাও যুবক বলল ন যে রিজিক আল্লাহ দিয়েছেন কমবেও না বাড়বেও না যে হায়াত আল্লাহ নির্ধারণ করেছেন বাড়বেও না কমবেও না এবং আল্লাহ তালার ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছুই হতে পারে না কি না বলে এবার তিনি বললেন তাহলে তোমার চিন্তা এত কিসের তোমার দুশ্চিন্তা কিসের যখন সমস্ত শক্তি আল্লাহর হাতে যখন সমস্ত রিজিকের মালিক আল্লাহ অতএব বান্দার দুশ্চিন্তা চুল পরিমাণ মানায় না ঠিক কিনা বলে আচ্ছা বলেন তো নাম ছিল এদিকে আওয়াজ আছে সামনে আওয়াজ নেই বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল আলীর আনহ ওনার কাছে এক যুবক এসে বলল হে আলী আপনি আমাকে উত্তর দেন তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী কি আল্লাহর দেওয়া সবচেয়ে শক্তিশালী শক্তিশালী বাহিনীর নাম কি আলী বললেন সবচেয়ে শক্তিশালী বাহিনীর নাম হল পাহাড় এবার তিনি বললেন এই পাহাড়ের চাইতে শক্তিশালী হল লোহা কারণ লোহা পাহাড়কে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তবে এই লোহার চাইতে আরো শক্তিশালী বাহিনীর নাম হলো আগু কারণ আগুন লোহাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় আর এই আগুনের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো পানি কারণ পানি আগুনকে নিভিয়ে দেয় আর এই পানির চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মেঘ কারণ মেঘ পানিকে বহন করে নিয়ে যায় আর এই মেঘের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো। বাতাস কারণ এই বাতাস মেঘকে এক জায়গার থেকে আর এক জায়গায় ভাসিয়ে নিয়ে বেড়ায় আর এই বাতাসের চাইতে শক্তিশালী হলো মানুষ কারণ বাতাসে উড়ে যাওয়া একটা কাপড়কে মানুষ এক হাত দিয়ে ধরে আটকে দেয় বাতাসের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মানুষ আর এই মানুষের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো ঘুম কারণ ঘুম মানুষকে কাবু করে ফেলে আর এই ঘুমের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হল দুশ্চিন্তা যার জীবনে দুশ্চিন্তা দিয়ে ভরা রাত তিনটা বাজলেও তার ঘুমটা চোখে আসে না যুবক ভাই ঠিক কিনা বলো আর এই সমস্ত দুশ্চিন্তার চাইতে শক্তিশালী জিনিসের নাম হলো তবাক যেই বান্দার ভরসা আল্লাহর উপরে থাকে যেই বান্দার ধৈর্য আল্লাহর উপরে থাকে খোদার কসম বল্লাহে আল্লাহর নামে শপথ করে বলছি কোন দুশ্চিন্তা মানসিক চাপ কোন ছেকা তাকে ব্যাঘা করতে পারে না যুবক ভাইরা ঠিক কিনা বলো অতএব তোমাদের জন্য আমার লাস্ট মেসেজ জীবনে যেই মেয়ে যত বড় ধোকা দিক তুমি ভেঙে পড়বা না তুমি তোমার জীবনে ভালো কিছু করবা আরে বেটা দুনিয়াতে মেয়ে শুধু একটাই নাই আরো সুন্দর যে মেয়ে তোমাকে ছ্যাঁকা দিয়ে ছেড়ে চলে গেছে জীবনে ভালো কিছু করো এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য ধরে দাঁড়িয়ে যাবে লাইন আল্লাহ যুবকদেরকে সঠিক বুঝদান সবাই আমিন